দর্শক, আমি আপনাদেরকে এবার দেখাবো ফারাক্কার বাঁধ। ফারাক্কার বাঁধ থেকে আমি ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, একটা ট্রেন আসছে, আপনাদেরকে ট্রেন দেখাচ্ছি। এটা একটা মালবাহী ট্রেন, এইরকম অহরহ ট্রেন যাচ্ছে, এর উপর দিয়ে চলে যাচ্ছে। আপনি 5 মিনিট 10 মিনিট পর পর ট্রেন দেখতে পাবেন। আপনি এখানে আসলে ট্রেন যেতেই থাকবে। আমরা জিজ্ঞাসা করলাম যে এখানে যে সিকিউরিটি গার্ড আছে, আমরা বললাম যে পুলিশ অফিসারকে যে আমরা এর উপরে যাব, তো আমাদেরকে পায়ে হাঁটার রাস্তাটা দেখিয়ে দিল। আমরা এই দিক দিয়ে হাঁটছি। এই যে এই সাইডে ট্রেনের রাস্তা, আর এই সাইডে পায়ে হাঁটার রাস্তা, আর এই সাইডে হচ্ছে বড় গাড়ির রাস্তা। মজারই একটা ব্যাপার যে এত বড় নদীটা পুরোটাই বাঁধ দিয়ে ঘিরে রেখেছে। আর ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে একটা বাঁধ, ওইখানে ওইটা ছেড়ে দিয়েছে, ওইটা পুরো পানিটা ওই দিক দিয়ে যাচ্ছে। আমরা জানি না বাংলাদেশের পানি যাওয়ার রাস্তা কোন বাঁধ দিয়ে যাচ্ছে, আমরা এটা বলতে পারবো না। পুরোটা খুলে ওইখানে অর্ধেক বাঁধ খুলে দিয়েছে। এতে দুইটা লাইন আছে এই সেতুর উপর দিয়ে, দুইটা রেল লাইন করা আছে, একটা যাওয়ার একটা আসার জন্য দুইটা লাইন আছে এখানে। আর উপরে ওই যে এটা ক্রেন দিয়ে কি করছে, এটা ক্রেন দিয়ে হয়তো ওরা কি কাজ করে জানি না। এই যে দর্শক, আমি মামুন আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ফারাক্কার নদীর উপরে ফারাক্কার বাঁধ থেকে ট্রেন দেখিয়ে দিলাম, ফারাক্কার বাঁধ দেখিয়ে দিলাম এবং ফারাক্কার নদীও দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই ফারাক্কার বাঁধ থেকে শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।